আ এই কুত্তা, এভাবে আওয়াজ না করে ওয়াশরুমে ঢুকে গেলি কেন? আমি তো তোর ওয়াশরুমটা ইউজ করছিলাম নাকি?
বাহ, বেশ ভালোই বড় হয়ে গেছিস তুই। অনেকদিন পর তোকে এই অবস্থায় দেখলাম, ভালোই বড় হয়েছিস দেখছি।
নোংরা কথা না বলে যা তো এখান থেকে।
সমস্যা কি তোর? তুই আমার ওয়াশরুমে কি করছিস?
দেখতেই পাচ্ছিস যে আমার পরনের টাওয়াল আর শাওয়ারটা অন করা, তার মানে নিশ্চয়ই আমি গোসল করছি।
সেটা তো দেখতে পাচ্ছি যে তুই গোসল করছিস, কিন্তু তুই আমার ওয়াশরুমে কেন গিয়েছিস?
কেন, কি সমস্যা? তোর ওয়াশরুমে আসলে কি পাপ হবে নাকি?
পাপ হবে না মানে? আলবাত পাপ হবে। তোর কি নিজের রুম নেই নাকি তোর রুমে ওয়াশরুম নেই?
আমার রুমও আছে আর আমার ওয়াশরুমও আছে, তাও আমি তোর ওয়াশরুমে ইউজ করব।
কিন্তু আমি ইউজ করতে দেব না। বের হ আমার ওয়াশরুম থেকে, এখনই বের হ বলছি।
একটা লাথি মারবো কিন্তু বললাম। টাওয়াল পরে আমি কিভাবে বের হব? হ্যাঁ,
এখানে আমি ছাড়া তো আর কেউ নেই, আর আমি তো তোকে এইভাবে দেখেই নিলাম, তাহলে আমার সামনে লজ্জা কিসের?
আচ্ছা তুই যা, আমি দশ মিনিটের মধ্যে কাপড় পরে বের হচ্ছি। প্লিজ দশটা মিনিট দে আমাকে।
দশ মিনিট? আচ্ছা ঠিক আছে, যা, দিলাম তোকে দশ মিনিট, তাড়াতাড়ি বের হও, আমি গোসল করব।
তোর ইচ্ছে হলে কিন্তু তুই আমার সাথে জয়েন করতে পারিস।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে দাঁড়া, আসছি আমি। এই কথা বলে স্বামী দ্রুত পায়ে হেঁটে আবারও ওয়াশরুমের দরজার কাছে যেতে লাগলো। স্বামীকে এভাবে আসতে দেখে সূচি তাড়াতাড়ি দরজার সিটকানি লাগিয়ে দিল। ওপাশ থেকে স্বামী বারবার দরজা খোলার জন্য বলতে লাগলো। এদিকে সূচি হাসতে হাসতে বলল যে সে দরজা খুলবে না। সূচি আর স্বামী হচ্ছে একে অপরের চাচাতো ভাই বোন। ছোটবেলায় স্বামীর বাবা মা দুজনেই একটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছিল। তারপর থেকেই সূচির বাবা মাই স্বামীর সব দায়িত্ব নিয়েছিল। স্বামীর পড়াশোনা থেকে শুরু করে সব রকম দায়িত্ব সবসময় সূচির বাবা মা পালন করেছে। কিছুদিন আগে যখন সূচির জন্য একটা সম্বন্ধ এসেছিল, তখন স্বামী নিজে থেকেই তার চাচা চাচিকে সূচিকে ভালো লাগার কথাটা বলে দিয়েছিল। প্রথম প্রথম সবাই একটু ঝামেলা করলেও পরবর্তীতে সবাই সূচি আর স্বামীর সম্পর্কটা মেনে নেয়। তখন থেকেই কথা হচ্ছে ওদেরকে বিয়ে দিয়ে দেওয়া হবে। তাই এখন সূচি আর স্বামীর সম্পর্কে এরকম দুষ্টুমি লেগেই থাকে। গোসল শেষ করে সূচি যখন দরজা খুলে বের হলো, তখন স্বামী তাড়াহুড়ো করে আবারও সূচিকে ওয়াশরুমের ভেতরে নিয়ে গিয়ে দরজাটা বন্ধ করে দিল। তারপর সূচিকে বলল, এতবার করে ডাকলাম, তুই দরজা কেন খুললি না?
দরজা খুললে কি করতি তুই তা কি আমি জানি না ভেবেছিস?
তাতে কি হয়েছে? আমি শুধু তোর সাথে একসাথে গোসল করতাম, আর মাঝে মাঝে একটু দুষ্টুমি করলে না হয় করতাম।
সর এখান থেকে। এত কিসের তাড়া তোর? বাবা তো বলেছে কয়েকদিনের মধ্যে আমাদের বিয়ে দিয়ে দেবে। বিয়ের পর যত ইচ্ছে একসাথে গোসল করিস।
বিয়ের পর কি খালি একসাথে গোসল করব? বিয়ের পর তো বারবার তোকে গোসল করার অবস্থায় নিয়ে যাব।
ইস, কি নোংরা তুই, কি সব কথা বলিস, মুখে কি কিছুই আটকায় না?
অন্ততপক্ষে তোর সামনে তো আমার মুখে কিছুই আটকায় না।
কেন কেন? আমার সামনে অবশ্যই মুখে লাগাম দিবি।
তোর সামনে কোনো কথা আটকে রেখে বা মুখে লাগাম দিয়ে কোনো লাভ নেই আমার, উল্টো এটা আরও ক্ষতি।
ক্ষতি কিভাবে?
কারণ তোর সামনে যদি আমি আমাকে সম্পূর্ণভাবে এক্সপ্রেস করতে না পারি, তাহলে তো তুই আমাকে ভালোবেসে আনন্দ পাবি না।
<laughs> কি বললি? ভালোবেসে আনন্দ পাবো না মানে?
শোন, প্রতিবার মিলনের সময় তোকে এটা মন থেকে ফিল করাবো যে আমি তোকে ভালোবাসি, আর আমার এরকম বেলাগাম কথাবার্তাতেই তুই তো বুঝতে পারবি যে তোর প্রতি আমার ভালোবাসাটা ঠিক কতটা গভীর।
তাই না? বেশি পেকে গেছিস তুই।
যাকে ভালোবাসা হয় তার সামনে লজ্জা রাখতে নেই, তাকে শুধু ভালোবাসতে হয়।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, এখন আমাকে যেতে দে, ছাড় আমাকে।
কোনো কিছু না করে ছাড়ার জন্য কি ধরেছি নাকি?
এই এই ভালো হচ্ছে না কিন্তু বলে রাখলাম।
কি হচ্ছে জানি না, কিন্তু এটা জানি যে আজকে তোর ঠোঁটের মিষ্টি না পেলে আমার দিনটা ভালো যাবে না।
স্বামী প্লিজ এখান থেকে বের হই, তারপর দিই।
তোকে আমি চিনি না ভেবেছিস? এখান থেকে বেরোলেই তুই এক দৌড়ে পালিয়ে যাবি, তখন আমার মিষ্টি পাওয়া হবে না।
না না, সত্যি বলছি, আজকে মিষ্টি দিব।
এত কথার দরকার নেই, আমি নিজের মিষ্টি নিজেই নিয়ে খেতে পারি। এই কথা বলে স্বামী সুচির ঠোঁটে একটা কিস করে দিল। সুচি প্রথমে স্বামীর পিঠে হাত দিয়ে চর কিল দিচ্ছিল, কিন্তু পরে নিজেই স্বামীকে আরও কাছে টেনে নিল। স্বামী সুচিকে আরও কাছে টেনে নিয়ে সুচির ঠোঁটে, ঘাড়ে, গলায় কিস করতে লাগলো। এতে সুচি আরও বেশি করে স্বামীর স্পর্শ পাওয়ার জন্য আকুল হয়ে উঠতে লাগলো। এমন সময় বাইরে থেকে সুচির মা সুচির নাম ধরে ডেকে উঠল। সুচির মায়ের গলার আওয়াজ পেতেই সুচি আর স্বামী দুজনে চমকে গেল। তারপর একে অপরকে ছেড়ে দিয়ে স্বামী চুপ করে দাঁড়িয়ে রইল, আর সুচি ওর মায়ের কথার জবাব দিতে লাগলো।
সুচি, এই সুচি, কতক্ষণ লাগে তোর গোসল করতে?
এই তো মা, হয়ে গেছে, আসছি আমি।
তাড়াতাড়ি বের হ। এই স্বামীটা যে এসে কোথায় গেল, এখনো ভাত খায়নি ছেলেটা।
চিন্তা করো না মা, ওর যা খাওয়ার ও তা খেয়ে নিয়েছে।
কি যে বলিস তুই, তোর কথার আদি অন্ত খুঁজে পাই না আমি।
বাদ দাও, তুমি বুঝবে না মা।
তোদের এসব আজগুবি কথাবার্তা বোঝার দরকারও নেই আমার। যেটা বললাম সেটা কর। তাড়াতাড়ি বের হয়ে এসে স্বামীকে ভাত দে।
ঠিক আছে, তুমি যাও।
তারপর সুচির মা চলে গেল। এবার স্বামী সুচিকে আরও শক্ত করে জড়িয়ে ধরে নিজের কাছে টেনে নিল। এদিকে সুচি বারবার বেরোনোর জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু স্বামী সেদিকে পাত্তা না দিয়ে সুচির ঠোঁটে আবারও ঠোঁট লাগিয়ে দিল। সুচি এবার স্বামীকে নিষেধ করল না, কারণ সুচি জানে ও যতই মানা করুক স্বামী ওকে এখন ছাড়বে না। তাই সুচি নিজেও স্বামীর ডাকে সাড়া দিতে লাগলো। একটু পর সুচি ওয়াশরুম থেকে বেরিয়ে গেল আর স্বামী গোসল করতে লাগলো। সুচি বেরিয়ে গিয়ে স্বামীর জন্য ভাত বেড়ে দিল। তারপর সুচি আর স্বামী একসাথে বসে দুপুরের ভাত খেয়ে নিল। কয়েকদিন পরে সুচির বাবা ওদের কিছু আত্মীয় স্বজনদের ডেকে একসাথে বসে সুচি আর স্বামীর বিয়ের দিন ঠিক করলো। বিয়ের জন্য সবাই যখন শপিং করতে গেল তখন সুচি আর স্বামী দুজনেই শপিং মলের ওপরতলায় আলাদাভাবে শপিং করতে গেল। সাদা রঙের একটা শার্ট দেখে সুচি স্বামীকে বলল,
এই স্বামী, দেখ তো এই শার্টটা সুন্দর না?
সুচি, আমরা এখানে বিয়ের শপিং করতে এসেছি, তাই পাঞ্জাবি বা শেরওয়ানির সেট দেখ।
তাতে কি হয়েছে, পাঞ্জাবি বা শেরওয়ানি তো বাবা মাই পছন্দ করে কিনে নেবে। তুই আর আমি না হয় একটু আলাদাভাবে শপিং করলাম।
বাব্বাহ, তোর তো দেখছি অনেক শখ। আচ্ছা ঠিক আছে, এই শার্টটা সত্যিই সুন্দর।
সত্যিই তোর পছন্দ হয়েছে?
তোর পছন্দ অলওয়েজ অনেক সুন্দর, তাই আমার পছন্দ না হয়ে উপায় নেই।
তার মানে তুই কি বলতে চাইছিস তুই খুব ভালো আর খুব সুন্দর?
অবশ্যই, আমি ভালো ছেলে।
আহ, কত যে ভালো ছেলে জানা আছে আমার। এখন এটা একটু ট্রাই কর, রুম থেকে পরে আয় তো।
তারপর স্বামী শার্টটা নিয়ে চলে গেল ট্রায়াল রুমে ট্রাই করতে, আর সুচি স্বামীকে বাসঘরে উপহার দেওয়ার জন্য একটা স্পেশাল গিফট খুঁজতে লাগলো। অবশেষে স্বামী সাদা শার্টটা পরে সুচির সামনে আসলো। সুচি স্বামীকে দেখে অনেক খুশি হলো। তারপর স্বামী সুচির জন্য একটা শাড়ি কিনে নিল। এছাড়াও ওরা সবাই মিলে বিয়ের জন্য অনেক অনেক শপিং করলো। তারপর সবাই মিলে বাসায় গেল। বাসায় যাওয়ার পর স্বামী ক্লান্ত হয়ে বিছানায় গা এলিয়ে দিল। স্বামী ওভাবেই বিছানায় শুয়ে শুয়ে সুচিকে ডাকতে লাগলো।
সূচি, এই সূচি, কোথায় তুই? একটু এদিকে আয় তো।
তোর কি হলো রে, এভাবে চেঁচাচ্ছিস কেন?
আর কয়েকদিন পর আমি তোর স্বামী হব, আমাকে একটু তো সম্মান দিতে পারিস নাকি?
কাকে সম্মান করব? তোকে সম্মান করব আমি? স্বপ্নে দেখ।
হ্যাঁ, স্বপ্নই তো, শুধু সম্মান নয়, কত কিছুই দেখি।
এখন এসব না বলে কিসের জন্য ডাকলি সেটা বল আগে।
আমি ডেকেছি একটা দরকারে।
হ্যাঁ, তো সেই দরকারটা কি সেটা তো বল।
আমার খুব মাথা ব্যথা করছে রে, একটু আমার মাথায় হাত বুলিয়ে দে, আর আমার মাথার চুলগুলো টেনে দে, আমি একটু ঘুমাবো।
এখন দিতে হবে?
কেন, এখন কি তুই ব্যস্ত?
তেমন ব্যস্ত না, তবে বিয়ের শাড়িগুলো একটু গায়ে জড়িয়ে দেখছিলাম। বাদ দে, তুই আমার কোলে মাথা রাখ, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
ঠিক আছে। তারপর সূচি গিয়ে স্বামীর বিছানার ওপর উঠে বসল, আর স্বামী গিয়ে সূচির কোলে মাথা রাখল। সূচি আস্তে আস্তে স্বামীর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। স্বামী সূচির কোলে মাথা রেখে সূচির কোমর জড়িয়ে ধরে শুয়ে ঘুমাতে লাগলো। এভাবেই দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে হতে ওদের বেশ কিছুদিন কেটে গেল। দেখতে দেখতে চলে আসলো ওদের বিয়ের দিন। বিয়েটা খুব স্বাভাবিক আর নর্মালভাবেই হয়ে গেল। বিয়ের দিন রাতে বাসরঘরে সূচি বসে স্বামীর জন্য অপেক্ষা করছিল। যথাসময়ে স্বামী বরবেশে বাসরঘরে ঢুকল। স্বামী বাসরঘরে এসে সূচির সামনে গিয়ে সূচিকে বলল, কি ম্যাডাম, কেমন লাগছে?
কেমন আবার লাগবে, যেমন লাগার কথা তেমনি লাগছে।
কেমন লাগার কথা সেটা তো বললি না।
সত্যি বলতে তোকে বিয়ে করতে পেরে আমার মজা লাগছে।
কেন কেন মজা লাগার কি হলো এখানে?
কারণ ছোট থেকে আমি তোর আশেপাশে ঘুরেছি, কিন্তু তোকে এভাবে পেয়ে যাব ভাবিনি, তাই মজা লাগছে।
ও আচ্ছা, তাই না? তাহলে আজকে মজা বোঝাই।
তুই কিসের মজা বোঝাবি রে? আজকে আমি তোকে মজা বোঝাবো।
এই, এমন গুন্ডি আচরণ করিস না তো, কাছে আয়।
কাছে তো আসবোই, আজ আসবো না তো আর কবে আসবো?
তারপর সূচি স্বামীর কাছাকাছি গেল, গিয়ে স্বামীর ঠোঁট দুটো দখল করে নিল। কেন যেন আজকে স্বামীর ঠোঁট দুটো ছাড়তে ইচ্ছে করছে না সূচির। স্বামীও সূচিকে কাছে টেনে নিল। স্বামী আস্তে আস্তে সূচির পিঠে আর কোমরে হাত বোলাতে লাগলো। তারপর একটানে সূচির শাড়িটা খুলে নিল স্বামী। আস্তে আস্তে ওরা হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে। পরের দিন সকালবেলা সূচির ঘুম ভাঙল আগে।
ঘুম ভাঙার পর সূচি খেয়াল করল ওর বুকে ভারী একটা কিছু অনুভব হচ্ছে। লাইট অফ থাকায় কিছু দেখতেও পাচ্ছে না সূচি। তারপর ওর মনে পড়ল গতকাল রাতের কথা। সূচি বুঝতে পারল যে ওর বুকে স্বামী শুয়ে আছে। খেয়াল করতেই সূচি লজ্জায় মিইয়ে গেল। তারপর ওর বুকের ওপরে রাখা স্বামীর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো সূচি। এমন সময় হুট করে স্বামী বলে উঠল, কি ব্যাপার, কাহিনী কি? আবারও মাথায় হাত বোলাচ্ছিস? রাতের কথা ভুলে গেছিস বুঝি?
ভুলে যাব কি করে? আমি চেয়েছিলাম তোকে মজা দেখাতে, তুই উল্টে আমাকে মজা দেখিয়ে দিলি।
বলেছিলাম না আমাকে দেখে তোকে ভয় পেতে হবে। এখন কেমন লাগছে বল?
ব্যথায় নড়তে পারছি না আমি। আমি জীবনে বহুত ফাজিল দেখেছি, তোর মতো ফাজিল দেখিনি রে।
এই সূচি, খবরদার, তুই তো কারি করবি না। এখন কিন্তু আমি তোর স্বামী।
আরে হ্যাঁ হ্যাঁ, মনে আছে আমার, কিন্তু এতদিনের অভ্যেস তুই থেকে তুলতে নামতে তো একটু দেরি লাগবেই, তাই না?
হ্যাঁ, তা ঠিক বলেছিস, কিন্তু এখন থেকে চেষ্টা করবি সবসময় আমাকে তুমি বলে ডাকার, ঠিক আছে?
অবশ্যই চেষ্টা করব। এখন তুই আমার বুক থেকে ওঠ আগে।
আবার তুই বলেছিস?
না মানে এখন তুমি আগে আমার বুক থেকে ওঠো, আমি গোসল করব।
তুই একা উঠে গোসলখানা পর্যন্ত যেতে পারবি? আবার একা একা গোসল করতে পারবি?
আরে পারবো পারবো, তুই মানে মানে তুমি সরো তো।
তুই যদি চাস আমি কিন্তু তোকে কোলে করে নিয়ে যেতে পারি, আবার গোসলও করিয়ে দিতে পারি।
তুমি গোসল করাতে নিয়ে গেলে যে সেখানে গোসল হবে নাকি হবে না সেটা আমি খুব ভালো করেই জানি।
কি আর হবে, না হয় একটু দুষ্টুমি হবে। নিজের স্বামীর সাথে দুষ্টুমি করবে না তো কার সাথে করবি শুনি?
এই এখন একদম কোনো দুষ্টুমি নয়, আমাকে এখন আগে গোসল করতে হবে।
তোকে কি করতে হবে সেটা আমি ভালো করে জানি, চল আমার সাথে। এই কথা বলে স্বামী বিছানা থেকে নিচে নামল। তারপর সূচিকে কোলে করে উঠিয়ে নিল, নিয়ে গোসলখানার দিকে চলে গেল। গোসলখানায় গিয়ে স্বামী সূচির সাথে দুষ্টুমি শুরু করে দিল। প্রায় এক ঘন্টা সময় ধরে ওরা দুষ্টুমি করে গোসল করল। তারপর আবার স্বামী সূচিকে কোলে তুলে নিয়ে গেল রুমে। তারপর সূচি আলমারি থেকে কয়েকটা শাড়ি বের করলো। শাড়ি বের করে সূচি বুঝতে পারছিল না যে কোন শাড়িটা আজকে পরলে ভালো হবে। এজন্য সূচি স্বামীকে জিজ্ঞেস করলো,
এই শোনো, দেখো তো এই সবগুলো শাড়ির মধ্যে থেকে কোন শাড়িটা পরলে আজকে ভালো লাগবে?
আজকে তো বিয়ের পরের দিন, আজকে লাল রঙের মধ্যে কিছু একটা পরো।
এই তুমিও আমাকে তুমি বললে? আহা, শুনতে কত সুন্দর লাগলো। এখন থেকে তুমিও আমাকে তুমি বলবে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমিও না হয় তুমি বলেই ডাকবো। এখন এই নাও, এই শাড়িটা পরে ফেলো।
এমনভাবে বলছো যেন শাড়ি পরা মানে দুধ ভাত খাওয়া। শাড়ি পরা একটা আর্ট, বুঝেছো, যেটা সবাই পারে না।
তুই তো পারিস, তাহলে তুই পরে ফেল।
বললাম না, শাড়ি পরা একটা আর্ট যা সবাই পারে না, এমনকি আমি নিজেই পারি না।
এই তুই মেয়ে নাকি অন্য কিছু? এখনও শাড়িটাও পরতে পারিস না?
আমি মেয়ে নাকি সেটা তো কালকে রাতেই বুঝেছিস, তাহলে এখন আবার জিজ্ঞেস করার কি আছে?
এই যে দেখ, আমি কিন্তু ক্যাজুয়ালি কথাটা বলেছিলাম, কিন্তু তুই ব্যাপারটাকে দুষ্টুমির দিকে ইঙ্গিত করছিস। পরে যদি আবার গোসল করার অবস্থা হয় তাহলে আমি দায়ী না।
এই না না, এখন আর কোনো দুষ্টুমি নয়, আর গোসল করতে পারবো না এখন।
হ্যাঁ, তাহলে এটাই মনে রাখিস, আর দুষ্টুমি দেখে ইঙ্গিত করবি না, নইলে কিন্তু এখন কপালে শনি আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি তো আমি। এখন নে, শাড়িটা পরিয়ে দে।
আমি কিভাবে শাড়ি পরাবো? আমি কি এসব পারি নাকি?
কিভাবে পরাবে মানে? ইউটিউব কিসের জন্য আছে? ইউটিউব দেখে দেখে আমাকে শাড়ি পরিয়ে দাও।
আয় আয়, এদিকে আয়, আমি পরিয়ে দিচ্ছি। তারপর স্বামী সূচির কোমরের পেটিকোটের ফিতা ধরে টেনে সূচিকে নিজের কাছে নিয়ে আসলো। তারপর ইউটিউব দেখে দেখে সূচিকে শাড়ি পরিয়ে দিল স্বামী। স্বামীর এরকম কর্মকাণ্ড দেখে সূচি অনেক মজা পাচ্ছিল। সত্যি বলতে সূচি জানে কিভাবে শাড়ি পরতে হয়, শুধু শাড়ির কুচিটা নিজে নিজে ধরতে পারে না। তবুও স্বামীর হাতে শাড়ি পরার জন্য সূচি মিথ্যা কথা বলল। ঠিক বিয়ের পরের দিন স্বামীর সাথে এরকম রোমান্টিক সময় কাটানোর স্বপ্ন কোন মেয়ে না দেখে। সূচিও নিজের স্বামীর সাথে এরকম রোমান্টিক একটা সময় কাটানোর জন্যই মিথ্যা বলল। কিন্তু অবশেষে যখন দেখতে পেল যে স্বামী কিছুতেই শাড়ি পরাতে পারছে না, কিন্তু এদিকে ওদের এখন ঘরের বাইরে যাওয়ার সময় হয়ে গেছে, তখন সূচি বাধ্য হয়ে স্বামীর হাত থেকে শাড়ির কুচিটা টান দিয়ে নিয়ে নিল। তারপর নিজে এক এক করে শাড়ির কুচি ভাঁজ করতে লাগলো। ভাঁজ করে সূচি স্বামীকে বলল,
বলদ কোথাকার, এতক্ষণ লাগে একটা শাড়ি পরাতে?
তো আমি কি জীবনে কাউকে শাড়ি পরিয়েছি যে আমি এত সহজে শাড়ি পরাতে পারবো?
হয়েছে হয়েছে, এখন এই কুচিগুলো নিচে বসে একটা একটা করে টান দাও।
ওমা, টান দিব কেন? টান দিলে তো খুলে যাবে।
আরে গাধা, খুলে যাওয়ার মতো জোরে জোরে টান দিবে কেন? আস্তে আস্তে শুধু টান দিয়ে শাড়ির কুচিটাকে সোজা করবে।
ও আচ্ছা ঠিক আছে, এই যে দেখো এবার হয়েছে।
মোটামুটি হয়েছে, একেবারে আহামরি সুন্দর হয়নি।
একেবারে আহামরি সুন্দর আমার লাগবেও না প্রিয় বউ। চলো এবার বাইরে চলো। এখনও যদি বাইরে না যাই তাহলে ওরা সবাই বলবে যে বাসর ঘর থেকে দুজনে বেরোতেই চাইছি না।
এটা তো সত্যি কথা, আমি তো সত্যিই বাসর ঘর থেকে বের হতে চাইছি না।
সূচি দেখ, তুই যদি এরকম দুষ্টুমির ইঙ্গিত দিস পরে কিন্তু নিজেই বিপদে পড়বি।
সরি সরি, আমার মনে ছিল না। চল চল, আমরা দুজন নিচে যাই।
আবার তুই করে বলছিস?
তো কি করব বল, তুই নিজেও তো তুই করেই বলছিস।
ওহো হ্যাঁ তাই তো। আচ্ছা ঠিক আছে, চলো আমরা দুজনে নিচে যাই। তারপর স্বামী সূচির হাত ধরে নিজেদের ঘর থেকে বের হয়ে নিচে গিয়ে সবার সাথে বসলো। নিচে যাওয়ার সাথে সাথেই সূচিদের ভাবি সম্পর্কিত যত মহিলারা আছেন সবাই এসে সূচিকে নিয়ে গেল। আর এদিকে স্বামী বসে রইল ভাই আর বন্ধুদের মাঝে। স্বামীর বন্ধুরা স্বামীকে নিয়ে অনেক মজা নিল। বাসরের পরের দিন বলে কথা, কেউ কি আর এই সময় নতুন দম্পতির সাথে মজা করা নিয়ে কোনো রকম ছাড় দেয়? সবাই মিলে বেশ খুশিতেই ওদের এই দিনটা কেটে গেল। তারপর বেশ কিছুদিন ওদের হাসি খুশিতে কাটতে লাগলো। একদিন স্বামী সূচিকে নিয়ে বাইরে বেড়াতে গেল। বাইকের ওপর বসেছিল স্বামী আর সূচি। স্বামীর পিঠে মাথা দিয়ে সূচি চোখ বন্ধ করে বাইকের বাতাস গায়ে লাগাচ্ছিল। এমন সময় স্বামী সূচিকে বলল, কিরে সূচি, তুই কি ঘুমিয়ে গেলি?
আরে না, ঘুমাইনি আমি, শুধু চোখ বন্ধ করে আছি। বাইকের বাতাসে চোখটা বন্ধ করে রাখতে ভালো লাগছে আমার।
খেয়াল রাখিস, আবার ঘুমিয়ে পড়িস না যেন, তাহলে কিন্তু পড়ে যাবি।
পড়ে গেলেই বা কি হবে বলো, কিছু হওয়ার আগেই তো তুমি পাগল হয়ে যাবে।
সূচি, রাস্তায় উঠে কিন্তু এসব কথা বলতে নেই। গাড়ি ঘোড়ার রাস্তা, কখন কি হয়ে যায় আল্লাহ জানেন।
আরে যা, কিচ্ছু হবে না। আল্লাহ যদি কপালে না রাখেন তাহলে অ্যাক্সিডেন্ট কখনোই হবে না।
সেটা সবাই জানে, কিন্তু রাস্তায় উঠে এসব অ্যাক্সিডেন্টের কথা মুখে আনতে নেই, তাহলে নিজের কাছেই নিজের আতঙ্কটা বাড়তে থাকে আর হুট করেই অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আমি এসব মানি না, যা হওয়ার তা তো হবেই, তাহলে বললে সমস্যা কি?
ধুর, তোর সাথে প্যাচাল পাড়াটাই আমার ভুল। এখন বল, তুই কি এখন বাসায় যাবি নাকি আরও ঘুরবি?
না, আগে চল একটু নদীর পাড় থেকে হেঁটে আসি।
কথাটা শেষ করার আগেই সূচিদের বাইকটা অ্যাক্সিডেন্ট করলো। সূচি যখন কথা বলছিল তখন স্বামীর পুরো মনোযোগটাই ছিল সূচির দিকে।
তাই কখন যে হুট করে সামনে থেকে একটা অটো চলে এসেছে সেটা স্বামী খেয়াল করতে পারেনি। খেয়াল করতে না পারায় কথা বলতে থাকার সময়ে ওদের অ্যাক্সিডেন্ট হয়ে গেল। স্বামী আগেই সূচিকে সাবধান করেছিল যেন অ্যাক্সিডেন্টের কথা বলে নিজেদের মনোযোগ নষ্ট না করে। রাস্তায় মনোযোগ না দিয়ে গাড়ি চালালে এভাবেই অমনোযোগী হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এজন্য স্বামী বারবার সূচির কথাগুলোকে এড়িয়ে যাচ্ছিল, কিন্তু এখন আর কি লাভ। ওদের এভাবে হুট করে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়াতে স্বামী অনেক ভয় পেয়ে গেল। সূচি তো অ্যাক্সিডেন্টের জায়গাতেই জ্ঞান হারিয়েছে, আর স্বামীর পা অনেকটুকু কেটে গিয়ে রক্ত পড়ছে। স্বামী নিজের দিকে খেয়াল না করে সূচির জন্য হাউমাউ করে কাঁদছে। সূচির কিছু হয়ে গেলে স্বামী কখনোই নিজেকে ক্ষমা করতে পারবে না। অবশেষে একজন লোক এসে ওদেরকে হসপিটালে নিয়ে গেল। তারপর ডাক্তাররা সূচিকে নিয়ে গিয়ে দুটো ইঞ্জেকশন দিল আর স্বামীর কাটা জায়গাতেও ড্রেসিং করে দিল। স্বামীর ড্রেসিং করা শেষ হলেই স্বামী গিয়ে সূচির পাশে বসে পড়ল। সূচিকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। সূচি এখন ঘুমাচ্ছে। সূচির তেমন কোনো জায়গা কাটেনি, কিন্তু হাতের দিকে বেশ কিছুটা জায়গার চামড়া উঠে গেছে। সেদিন প্রায় দুই ঘন্টা পরে সূচির জ্ঞান ফিরেছিল। তারপর সেদিন রাতে ওরা দুজন নিজেদের বাসায় গেছে। ওরা বাসায় যাওয়ার পর ওদের দুজনের এই অবস্থা দেখে সূচির মা তো অনেক ভয় পেয়ে গেছিল, কিন্তু তারপর স্বামী সবাইকে সামলে নিয়ে ব্যাপারটা ধামাচাপা দিয়েছে। তারপর স্বামী সূচিকে নিয়ে ঘরে গেল। গিয়ে সূচিকে বলল, এখানে বস, আস্তে আস্তে বসবি।
আমার পায়ে ব্যথা নেই, তাই আমার বুঝতে কোনো সমস্যা হবে না। কিন্তু তোর তো পা কেটে গেছে, তাই তোকে আমার এত কেয়ার করতে হবে না। আগে নিচে আসতে এসে এখানে বস।
ছেলেদের হাজার ব্যথা লাগলেও তারা তাদের ব্যথা কখনো কারোর সামনে প্রকাশ করে না। ছেলেরা সবসময় স্ট্রং হয়।
ইস, তখন যে কেন আমি এত কথা বলছিলাম। আমি এত কথা না বললে তোর মনোযোগ অন্যদিকে যেত না, আর না আজকে এরকম অ্যাক্সিডেন্ট হতো।
যা হয়ে গেছে তা তো আর বদলানো যাবে না, তাই না? তাই এসব নিয়ে ভেবে কোনো লাভ নেই। তুই এখানে বসে রেস্ট কর।
তুইও আমার সাথে বস, আমি তোর বুকে মাথা রেখে একটু ঘুমাবো।
আচ্ছা দাঁড়া, আমি আসছি। তারপর স্বামী গিয়ে এক বোতল পানি এনে ওদের বিছানার পাশের টেবিলে রাখল। তারপর গিয়ে সূচির পাশে শুয়ে পড়ল। সূচিও স্বামীর বুকে মাথা রেখে চোখ বন্ধ করে ঘুমিয়ে গেল। আসলে বাইক অথবা যে কোনো রকম যানবাহনে উঠে ড্রাইভারের সামনে বারবার অ্যাক্সিডেন্টের কথা বললে তার ভেতরের ভয়টা বেড়ে যায় আর সে অমনোযোগী হয়ে পড়ে। অমনোযোগী হয়ে পড়াতে হুট করেই অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই আমাদের উচিত রাস্তাঘাটে চলার সময় সবসময় সাবধানে থাকা আর ড্রাইভারের মনোযোগ কোনোভাবেই নষ্ট না করা।
গল্পটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।